পঁচিশে বৈশাখ। জেনে নিন কবিগুরুর সম্পর্কে কিছু অজানা তথ্য। লাল রঙের বিশাল ইমারত। ইমারতের মধ্যবর্তী অংশে রয়েছে বিশাল সবুজ রঙের চত্বর। লাল আর সবুজের সংমিশ্রণে ছ নাম্বার দ্বারকানাথ লেনের এই বাড়িতে জড়িত রয়েছে বহু ইতিহাস, বহু সাহিত্য, বহু স্মৃতি। সাহিত্য ও সংস্কৃতির নবজাগরণ ঘটেছে এই বাড়ির অন্তর্মহল থেকেই। বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ, অর্থাৎ এই দিনটিতে জোড়াসাঁকোর এই বাড়িতেই জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ, যা লোকমুখে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি নামে পরিচিত। কবিগুরুর পথ চলা শুরু হয়েছিল এই বাড়ি থেকেই। শৈশবেই হারিয়েছেন মাকে। চাকরদের শাসনের অধীনেই কেটেছে তার ছোটবেলা। ছোট থেকেই পড়াশোনাতে বিশেষ মন থাকত না তার। একটি গণ্ডি চক্রের মধ্যেই থাকতেন তিনি। একা একাই থাকতে পছন্দ করতেন। আর এই একা সময়গুলো কাটত বাড়ির চিলেকোঠায়। জানালার ফাঁক দিয়ে তাকিয়ে থাকতেন বাইরে, উপভোগ করতেন প্রকৃতিকে, বাইরের জগৎকে। এভাবেই বড় হয়ে ওঠা তার। জন্মস্থান সম্পর্কে কবিগুরু লিখেছিলেন, আমি জন্ম নিয়েছিলুম সেকেলে কলকাতায়। শহরে স্যাঁকড়া গাড়ি ছুটছে, তখন ছড়ছড় করে ধুলো উড়িয়ে দড়ির চাবুক পড়ছে হাড় বের করা ঘোড়ার পিঠে। না ছিল ট্রাম, না ছিল বাস, না ছিল মোটর গাড়ি। তখন কাজের এত বেশি হাঁসফাঁসানি ছিল না। রয়ে বসে দিন চলত। বাবুরা আফিসে যেতেন কোষে তামাক টেনে নিয়ে পান চিবোতে চিবোতে, কেউ বা পালকি চড়ে, কেউ বা ভাগের গাড়িতে। শৈশব থেকে শুরু হয় তার সাহিত্য চর্চা। ছোট ছোট কবিতা লেখার মাধ্যমে শুরু হয় তার লেখক জীবন। এরপর বড় হওয়ার সাথে সাথে একের পর এক সাহিত্য রচনা শুরু করেন কবিগুরু। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির সিঁড়ি আর ছাদ ছিল কবিগুরুর নিত্যদিনের সঙ্গী। এই ছাদে বসেই লিখেছেন বহু গান, কবিতা, উপন্যাস, দিয়েছেন নাটকের মহড়া।
তার একের পর এক সৃষ্টি বাংলা সাহিত্যকে পৌঁছে দিয়েছে বিশ্বের দোরগোড়ায়। সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে তার হাতের শৈল্পিক স্পর্শ পড়েনি। তার মূল্যবান সৃষ্টিগুলি রচিত রয়েছে বিভিন্ন ভাষায়। বাংলা সাহিত্য ভাণ্ডার তার দানে হয়েছে পরিপূর্ণ। কবি বা লেখক হিসেবে বিশ্বব্যাপী খ্যাত হলেও রবীন্দ্রনাথ ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। একাধারে ছিলেন সঙ্গীতজ্ঞ, কথা সাহিত্যিক, নাট্যকার, চিত্রশিল্পী, দার্শনিক, প্রাবন্ধিক, শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। নিজের সময় থেকেও রবীন্দ্রনাথ ঠাকুর ধারণ করেছিলেন অনাগতকালকে, যে কারণে তার অমর সৃষ্টিগুলি এখনও সমানভাবে সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মধ্যযুগীয় ঔপনিবেশিক সাহিত্যের বেড়াজাল থেকে বাংলা সাহিত্যকে আধুনিকতায় মুড়ে দিয়েছিলেন তিনি। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য প্রথম বাঙালি হিসেবে সাহিত্যের নোবেল অর্জন করেন রবীন্দ্রনাথ। এই সব কিছুর পাশাপাশি অন্যায়ের বিরুদ্ধেও চুপ থাকেননি তিনি। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের শক্তিকে জাগ্রত করতে লিখেছেন দেশাত্মবোধ গান। গানের মাধ্যমে জুগিয়েছেন শক্তি ও সাহস। রবীন্দ্রনাথ শুধু ভারতবর্ষের জন্য নয়, আরও দুটি দেশের জন্য জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন, বাংলাদেশ ও শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বিখ্যাত সঙ্গীতজ্ঞ আনন্দ সামারাকুন উনিশশো ত্রিশ সালে চারুকলা ও সঙ্গীত বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে বিশ্বভারতীতে এসেছিলেন। সেখানে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্য পান। রবীন্দ্রনাথ সামারাকুনের জন্য বাংলা ভাষায় নমো নমো শ্রীলঙ্কা মাতা গানটি রচনা করেন এবং এর সুর দেন। সামারাকুন শ্রীলঙ্কায় ফিরে যাওয়ার পর সিংহলি ভাষায় গানটি অনুবাদ করেন, যার প্রথম লাইন হচ্ছে নমো নমো মাতা আপা শ্রীলঙ্কা নমো নমো মাতা সুন্দর শ্রীবরণী। পরবর্তীতে উনিশশো একান্ন সালে এই গানটি শ্রীলঙ্কার ভারতীয় সঙ্গীত হিসেবে মর্যাদা পায়।
আধুনিক যুগে মানুষ অনেক বেশি যান্ত্রিক হলেও আবেগ অনুভূতি প্রকাশে এখনও ফিরে আসতে হয় রবীন্দ্রনাথের সৃষ্টি সম্ভারে। বাহান্নটি কবিতার বই, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস ও ছত্রিশটি প্রবন্ধ বই এবং অন্যান্য গদ্য সংকলন লিখে গেছেন তিনি। তার লেখা ছোট গল্পের মোট সংখ্যা পঁচানব্বইটি এবং তিনি প্রায় দু হাজার গান লিখেছেন, যা যথাক্রমে গল্পগুচ্ছ ও গীতবিতানে সংকলিত করা হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশিত বই এবং অপ্রকাশিত রচনা বত্রিশ খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে। কবিগুরুকে লৌহ প্রণাম জানিয়ে আজকের মতো শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।